আচ্ছা ভাই, আমি ভয়েস দিছি, তারপর একটা ভিডিও দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, তারপর যদি আপনারা না বুঝেন তার জন্য আরও একটা শর্ট ভিডিও আমি দেই। সিম্পলভাবে কী করবেন, এই এই ভিডিওটা দেখলে আপনি সব বুঝতে পারবেন, ঠিক আছে। সিম্পলভাবে এই যে ক্লাইম লিঙ্ক দেখেন, ক্লাইম লিঙ্কে একটা টাচ করে দেবেন, ক্লাইম লিঙ্ক, ঠিক আছে, যে ক্লাইম লিঙ্কে টাচ করবেন। তো টাচ করার পর সরাসরি এরকম চলে আসবে, ঠিক আছে। আপনি কি করবেন দেখেন, ক্লাইম লিঙ্কে আসার পরে, আচ্ছা দেখেন ভাই, আপনার ক্লাইম লিঙ্কে টাচ করলে কিন্তু এরকম একটা লিঙ্ক শো করবে, ঠিক আছে। জাস্ট আপনার এই জায়গায় বলবে রেজিস্টার। আপনি কি করবেন, সিম্পলভাবে দেখেন এই যে এই যে নাম্বার, এই জায়গায় টাচ করবেন। টাচ করার পরে সিম্পলভাবে এই জায়গায় বাংলাদেশ বিএন বি এ এন বা বিএন লেখলে কিন্তু বাংলাদেশ কান্ট্রি চলে আসবে। দেখেন বিএন লিখছি, বাংলাদেশ কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন আপনার যে নাম্বারটা সেই নাম্বারটা এই জায়গায় পেস্ট করে দেবেন। দেন আমি একটা নাম্বার দিয়ে দিতেছি। তো দেখেন ভাই, নাম্বার দেওয়ার পরে আমি কি করব, সিম্পলভাবে আর এই যে সেন্ড ভেরিফিকেশন কোড এই জায়গায় একটা টাচ করে দেবো, ঠিক আছে। এই জায়গায় টাচ করলে কিন্তু সরাসরি আমার ওই নাম্বার একটা কোড চলে যাবে, ঠিক আছে। যে দেখেন এই জায়গায় কিন্তু আমার সাকসেস, এই ষাট সেকেন্ডের ভিতরে আমার দেখুন, এই দেখেন অ্যাকাউন্টে কিন্তু ইনস্ট্যান্ট কোড চলে আসছে। আপনাদের যদি দেখাই, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু কল চলে আসছে, ঠিক আছে। যে কলে একটা টাচ করে দেই। আচ্ছা দেখেন সরাসরি কিন্তু আমার কোডটা ওই জায়গায় দিয়ে দিছে, ঠিক আছে। ওরা কিন্তু বলে দিছে, আমি কোডটা এই জায়গায় পেস্ট করে দেবো। এই যে এই যে কোড, এই কোডের জায়গায় পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পরে এই জায়গায় আমি একটা নাম পাসওয়ার্ড দিয়ে দেবো। দেখেন সিম্পলভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আবার কনফার্ম পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা দিয়ে দিব। এখন রেজিস্টার একটা টাচ করে দেবো। দেখেন এই রেজিস্ট্রেশন সাকসেসফুল। দেখেন এই জায়গায় রেজিস্টার লেখা আসবে, আপনি সেম পাসওয়ার্ডটা এই জায়গায় পেস্ট করে দেবেন। আমি দেখেন সেম পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। এখন আমার ওই ভেরিফাই কোডটা দিয়ে দিলাম, দেন লগ ইন একটা টাচ করে দিলাম। দেখেন ভাই, লগ ইনে টাচ করলে কিন্তু সরাসরি আমার এটা লগ ইন কমপ্লিট হয়ে গেল। লগ ইন কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের যে প্রসেসটা দেখাবো, ওই প্রসেসটা আমি আপনাদের দেখাই। দেখেন লগ ইন হওয়ার পরে আপনারা কি করবেন, আচ্ছা দেখেন ভাই, দেখেন আমি কিন্তু লাইভে সব কিছু আপনাদের করে দেখাইছি, ঠিক আছে। লগ ইন হওয়ার পরে আপনার ওই রেজিস্টার হওয়ার পর লগ ইন হওয়ার পরে আপনার কী করবেন, এই যে পার্সোনাল সেন্টার, ঠিক আছে, আপনার এই অ্যাকাউন্টে টাচ করবেন, দেন পার্সোনাল সেন্টার যে যে জায়গায় সেই জায়গায় টাচ করবেন। টাচ করার পরে এই জায়গায় দেখেন যে অ্যাড ও ওয়ালেট, ঠিক আছে, এই জায়গায় একটা টাচ করবেন। এই জায়গায় টাচ করার পরে আপনি সিম্পলভাবে কি করবেন আমি আপনাদের দেখাই। সিম্পলভাবে ধরেন আপনার বিটগেট এক্সচেঞ্জার বা যে কোনো ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেস বা ইথেরিয়াম যে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। দেখেন আমার এই জায়গায় আমার ই ইথেরিয়াম বা বিএসসি অ্যাড্রেসটা আমি এই জায়গায় পেস্ট করে দেবো, ঠিক আছে। অ্যাড ফান্ডে একটা টাচ করে দিলাম, দেন ডিপোজিট ক্রিপ্টোতে একটা টাচ করে দিলাম। সিম্পলভাবে আমার ইউএসডিটি বিএসসি অ্যাড্রেসটা এই জায়গায় পেস্ট করে দেবো। এই দেখেন B F T B twenty address, দেন এই অ্যাড্রেসটা এই জায়গায় আমি দিয়ে দিব। দেখেন এই জায়গায় আমার ই ইথেরিয়াম অ্যাড্রেসটা এই জায়গায় দেখেন পেস্ট করে দিলাম। তো এই জায়গায় কিছু লেখার দরকার নাই, আপনি লিখতে পারেন যে ইটিএস অ্যাড্রেস, এগুলো লেখার দরকার নাই। দেন আপনি কনফার্ম একটা টাচ করে দেন। কনফার্মে টাচ করার পর দেখেন অ্যাড্রেসটা কিন্তু আপনার বাইন্ড হয়ে গেল। দেখেন অ্যাড্রেসটা বাইন্ড হয়ে গেল। এখন আপনার এই জায়গায় দেখেন এই জায়গায় দুই হাজার একশো পয়েন্ট আছে আপনার, ঠিক আছে, ধরেন দুই হাজার পয়েন্ট আছে। এখন এই জায়গায় মিনিমাম উইথড্র হলো বিশ হাজার পয়েন্ট। আপনার বিশ হাজার পয়েন্ট থাকলে সরাসরি ওইটা আপনার উইথড্র হবে। তো বিশ হাজার পয়েন্টের জন্য আরও আঠারোটা আপনার রেফার করা লাগবে। এই জায়গায় কিন্তু রেফার করলে দেখবেন পার অ্যাকাউন্টের জন্য আপনি এক হাজার করে পয়েন্ট পাবেন। এই জায়গায় কিন্তু দেখেন আপনার ক্রেডিট চলে আসবে। দেন রাত একটার পরে দেখবেন এই জায়গায় ডেবিট লেখা আসছে, আপনার ওই ওই টোকেনটা কাইটে নিচে মাইনাস। তারপর দেখবেন রাত দুইটার মধ্যে আপনার পেমেন্টটা করে দিবে। আর আপনার এই অ্যাড্রেসটা জায়গায় বাইন্ড করবেন, তাইলে কিন্তু কমপ্লিট, আর কোনো কাজ নেই, অটোমেটিক পেমেন্ট পাবেন। এখন কাজ হইলো আপনার রেফার লিঙ্ক কপি করে চার মিনিমাম রেফার রেফার লিঙ্কটা কপি করার পরে আপনি এই যে ইনভাইট টু একটা টাচ করবেন। এই যে পার্সোনালের এই যে ইনভাইটে টাচ করার পরে দেখেন আপনার ইনভাইটের কোড সব কিছু পেয়ে যাবেন। এই যে এই জায়গায় টাচ করে আপনি invite code in just invite লিঙ্কটা কপি করে অন্য অন্য নাম্বার দিয়ে আপনি এই যে গুগল ক্রোম বা অন্য অন্য ব্রাউজারের মাধ্যমে আপনি ওই নতুন নতুন নাম্বার দিয়ে আপনি সিম্পলভাবে এইভাবে করে নেবেন, ঠিক আছে। সিম্পলভাবে আপনি কী করবেন, আপনার রেফার লিঙ্ক দিয়ে সেমভাবে ওই যে আপনারা নাম্বার দেবেন অ্যান্ড কোড আসবে, দেন আপনি রেজিস্টার করবেন, তাহলে কিন্তু পার অ্যাকাউন্টে এক হাজার পয়েন্ট পাবেন। এই জায়গায় যেই সময় আপনি দেখবেন বিশ হাজার পয়েন্ট হয়ে গেছে, ওই সময় কিন্তু আপনার কাজ কমপ্লিট। আপনি মিনিমাম টার্গেট ধরেন একশো দুইশো নাম্বার দিয়ে যদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা রেওয়ার্ড জেনারেট করতে পারবেন, ঠিক আছে। ভালো পরিমাণে মিনিমাম পাঁচশো একশো ডলার কিন্তু ইজিলি কনফার্ম। আর পেমেন্ট কিন্তু ভেরিফাই, আজকে সকালেও কিন্তু আমি নয় ডলার পেমেন্ট রিসিভ করলাম। আশা করি ফুল প্রসেসটা আপনাদের বুঝাইতে পারছি। এরপরে যদি না বুঝেন তাহলে ভাই কিছুই করার নাই, ঠিক আছে। তো আনলিমিটেড কুপন।